আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমি হরফের পরিচিতি পর্ব ক্লাস নাম্বার কত?
চার।
ক্লাস নাম্বার কত?
চার।
আজকের এই ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ক্লাসটি আমরা বিগত দিনে তিনটি পর্বে ক্লাস করেছিলাম, আজকে হচ্ছে চার নম্বর পর্ব। এখানে প্রথম যে আলোচনাটি করেছিলাম যে দেখতে একই রকম কিন্তু নাম আলাদা, দেখতে একই রকম নাম আলাদা।
আলাদা।
এই নাম আলাদা হওয়ার পিছনে যে ভূমিকা রাখছেন সেটি কে?
নুক্তা।
উনি কে?
নুক্তা।
নুক্তা। এক নুক্তা, দুই নুক্তা, তিন নুক্তা। এই নুক্তাগুলির কারণে কি হচ্ছে? নাম চেঞ্জ হচ্ছে। কারণ আব্দুর রহমান, কারণ আব্দুল্লাহ। দেখতে দুজন কি? দুই ভাই যদি যমজ হয় দেখতে কি একই রকম নাম হয় না? একই রকম মনে হয় না? কিন্তু বাবা মা কি দুজনের নাম একই রাখছে?
না।
বাবা মা দুজনের নাম একই
কারো নোক্তা আছে, কারো নোক্তা নাই।
দেখতে একই রকম কিন্তু নাম আলাদা আলাদা। কি ঠিক কি না? তাই বোর্ডের দিকে সবাই খেয়াল করি আমরা। এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, এনারা এই পাঁচজন দেখতে কি একই রকম না? দেখতে একই রকম না? এখন শুধু এই সাংকেতিক চিহ্নটা যদি আমরা ব্যবহার করি তাহলে কি হবে? নাম চেঞ্জ হয়ে যাবে। নাম কি হবে? চেঞ্জ হয়ে যাবে। একই দেখতে কিন্তু নাম আলাদা আলাদা। এবার এখানে একটি নোক্তা দিলাম, এটার নাম কি বলতে পারবে?
বা।
বা। সবাই বা বা বা।
বা। বা। বা।
এই হরফটির উপরে আমি দুটি নোক্তা দিলাম, তাহলে এটার নাম কি হবে?
তা।
কি হবে?
তা।
কি হবে?
তা।
আচ্ছা, এটা সম্পর্কে আর আমি বেশি বুঝাবো না, সময় খুব কম, এটা নিজে বুঝে নিতে হবে। এবং এটা যদি আমি তিন নোক্তা দেই তাহলে কি হবে?
সা।
কি হলো?
সা।
দেখতে একই রকম, দেখতে শুধু এই সাংকেতিক চিহ্নগুলো, এই নোক্তাগুলো ব্যবহার করার কারণে নাম কি হলো?
একই রকম, পরিবর্তন হলো,
পরিবর্তন হয়ে গেল, তাই না? ঠিক সেরকম এখানে কি? এটা কি?
ফা।
এটা কি? ফা। ফায়ের উপরে নোক্তা আছে?
আছে।
ফায়ের উপরে নোক্তা আছে?
আছে।
আছে?
আছে।
আছে?
আছে।
এখন এর নাম কি? এখন কি এর কোনো নাম আছে?
না।
তুমি হয়তো বলবা যে এটা একটু হাঁসের মতো লাগতেছে, হ্যাঁ হ্যাঁ, মনে করবা যে হাঁস বা এরকম একটা পশু পাখির আকৃতি ধরবা, কিন্তু যখন আমি এখানে নোক্তা দিলাম তখন এর নাম কি? কি নাম?
ফা।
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 কি নাম?
ফা।
ফা। এটা কি? লাম। কি? লাম। এটা যদি আমি না রাখি তাহলে কি এর মতো আছে না? হ্যাঁ, শুধু এই টানটা লম্বা করে দেওয়ার কারণে এর নাম কি হয়ে গেছে?
লাম।
এবার নিচে আসেন, জিম হা খ। দেখতে তিন ভাই কিরকম?
একই রকম।
তিন ভাই একজনের নাম হলো জিম, একজনের নাম হচ্ছে হা, একজনের নাম হচ্ছে খ।
একই রকম।
পার্থক্য কি?
ওই নুক্তা।
পার্থক্য কি?
নুক্তা।
নোক্তা। শুধু নোক্তা দেওয়ার কারণে নাম কি হয়ে যাচ্ছে?
পরিবর্তন হচ্ছে।
বলেন জিম।
জিম।
কোন নোক্তা নাই, এর নাম কি?
হা।
নোক্তা নাই, এখানে নোক্তা ছিল না, কিন্তু এর কোনো নাম আমরা প্রকাশ করতে পারি নাই।
পারি নাই।
কিন্তু এখানে নোক্তা না থাকার কারণেও তার ক্ষমতা বলে তার নাম হচ্ছে কি?
হা।
এই হরফগুলি হাত থেকে উচ্চারণ হয়, এগুলো আমরা পরবর্তীতে ক্লাস করবো ইনশাআল্লাহ। পরে এর উপরে একটি নোক্তা দিলাম, তাহলে এর নাম কি হয়ে গেল? কি নাম কি হলো?
খ।
বলি খ।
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 এই হরফগুলি এই হরফগুলি আমরা পরবর্তী যে ক্লাসগুলি করব মনে রাখতে হবে। যেমন এই বা হরফটি, এখান থেকে এইটুকু একটা বা, কিটা?
বা।
আবার এখান থেকে এইখানে নোক্তা দিলাম, এটার নাম কি?
বা।
আবার এটার নাম কি?
বা।
তাহলে এই বা হরফটি কয়টি রূপ পেয়েছে?
তিনটি রূপ পেয়েছে।
কয়টি রূপ পেয়েছে?
তিনটি রূপ।
তিনটি। কোরআন মাজিদে ব্যাকরণবিদরা যারা কোরআন লিখেছেন বা আরবি সাহিত্যিক যারা, এই বাটাকে মোট তিন ভাবে কোরআনের মধ্যে ব্যবহৃত হয়েছে। যেমন এটা মাঝখানে, এটা শুরুতে, এর সাথে যদি আমি সিন লাগাই দেই তাহলে কি হলো? বা সিনজের বিস, বা সিনজের যদি কি হলো মাঝখানে বা আছে, এখানে একটা হরফ ধরতে পারবে, এখানেও একটি হরফ ধরতে পারবে।
বিশ। বিশ। ধরতে পারবে।
আর এই বাটা কোরআনে খুব কম সংখ্যক ব্যবহার হয়েছে, কিন্তু আয়াতের শেষে। আয়াতের কোথায়?
শেষে।
শেষে। আচ্ছা, এবার আসি আমরা দাল এবং জাল দেখতে একই রকম, নোক্তার কারণে এর নাম হয়ে গেছে জাল, এবং নোক্তা নাই এর নাম কি হয়ে গেছে?
একই। জাল। দাল।
এবার আসি র।
র।
র এর নোক্তা আছে?
না।
নাই। ঝায়ের উপরে কি আছে?
নুক্তা আছে।
তাহলে আমরা এই হরফগুলির মুখের যে বহিঃপ্রকাশ ঘটাবো, এটা to the power A square plus two A B আমরা বলি না, এই পাওয়ারটা কি? এই পাওয়ারটির নাম হচ্ছে এই পাওয়ারটির নাম কি?
নুক্তা। নুক্তা।
তাহলে আপনাকে মনে রাখতে হবে তিন নুক্তাওয়ালা হরফ হচ্ছে দুইটি। বলেন তিন নুক্তাওয়ালা হরফ কয়টি?
দুইটি।
দুই নুক্তাওয়ালা হরফ কয়টি?
তিনটি।
কয়টি?
তিনটি।
ইয়ার নিচে কয় নুক্তা? ইয়ার নিচে দুই নুক্তা। কয় নুক্তা?
দুই নক্তা।
এই উনত্রিশ হরফের মধ্যে নিচে নুক্তা আছে কয়টি হরফ?
তিনটি হরফ।
কয়টি হরফ?
তিনটি হরফ।
এগুলো আমরা গতানুগতিক যদি হিফজখানার বাচ্চারা যদি পড়ে ওনাদের হিসাবটা ভিন্ন, কিন্তু আমরা যেহেতু জেনারেল স্টুডেন্ট সেক্ষেত্রে আমরা এরকম ভাবে শিখলে আমার মনে হয় ভালো হয়। কিন্তু এই পদ্ধতিগুলো অবলম্বন করা মানে এই না যে কোরআন শিক্ষাটাকে আমরা অবমাননা করতেছি, বিষয়টা এরকম নয়।
না।
আমাদের উদ্দেশ্য হচ্ছে আমি নিজে কোরআন শিখবো এবং অপরকে আচ্ছা, আমরা খেয়াল করি।
শেখাবো।
সা।
সা।
এটা কি?
ওয়াও।
এটা কি?
ওয়াও।
যদি এই গোল চিহ্নটা না থাকতো তাহলে কি এই দেখতে একই রকম না?
জি।
দেখতে একই রকম না? গোল চিহ্নটা দেওয়ার কারণে এর নাম কি হয়ে গেল?
ওয়াও।
বলে ওয়াও।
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 নিচে আসি। এর কোনো নাম আছে?
না।
এর কোনো নাম আছে?
না।
আছে? আছে। এর নোক্তা নাই, এর নাম কি?
এর- সিন।
এর নোক্তা নাই, কি নাম?
সিন।
বলি সিন।
সিন।
এর উপরে আমরা নোক্তা দিলাম কয়টা?
তিনটা।
কয়টা?
তিনটা।
তিন নোক্তাওয়ালা হরফ কয়টি?
দুইটি।
কি কি? এক, দুই। পাওয়া গেছে?
জি।
পাওয়া গেছে? এবার সেই হরফটির নাম কি?
সদ।
নোক্তা ছাড়াও নোক্তা নাই, তারপরও এই হরফটির নাম আছে। এর উপরে একটি নোক্তা দিলাম, এর নাম কি?
দদ।
কি নাম?
দদ।
এবার আসি, দেখতে একই রকম, এগুলো যদি মিশাই দেই এটার সাথে এটা মিলে?
জি।
মিলে?
জি।
কিন্তু এখান থেকে নামাই দেওয়ার কারণে এর নাম একটা, এর নাম একটা, এর নাম একটা। হামজার উপরে কোনো নোক্তা আছে?
নাই।
নোক্তা নাই। তাহলে আইনের উপরে কোনো নোক্তা আছে?
না।
বলি আইন।
আইন।
একটি নোক্তা দিয়ে নাম কি হয়ে যাবে?
গাইন।
কি হবে?
গাইন।
আইন। এই এনারা দেখতে কি মোটামুটি একই রকম না?
জি।
মোটামুটি একই রকম। একই রকম কিনা? তাহলে এর উপরে যদি একটা নোক্তা দিয়ে নাম কি হবে?
নুন।
এর উপরে দুই নোক্তা দিলে কি নাম হবে?
কফ।
কি হবে?
কফ।
এর নাম কি?
লাম।
কি নাম? বলি লাম।
লাম।
এবার আসেন এই দুইজন আমরা কোরআন মাজিদে এই দুই ধরনের ব্যবহার পাবো। এটা নিচে যদি দুই নোক্তা দিয়ে নাম কি?
ইয়া।
এটা নিচে দুই নোক্তা দিলাম কি নাম?
ইয়া।
কি নাম?
ইয়া।
এছাড়া আমার একটা হরফ আছে, সেটা হচ্ছে কি? হা।
হ্যাঁ।
ঠিক আছে? হা। এই কখনো এরকম দেখতে পাবে কোরআনের মধ্যে, কখনো বা এরকম, কখনো বা এরকম, কখনো বা এরকম, কখনো বা এরকম। মানে কি সাতটি রূপ বলে আমরা, হ্যাঁ সাত রূপ এরকম বলি না? তো আমরা ডে বাই ডে প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ, আমরা কামিয়াব হব ইনশাআল্লাহ। হ্যাঁ?
ইনশাআল্লাহ।
তাহলে আমাদের আজকের যে ক্লাস ছিল যে নুক্তার মাধ্যমে হরফের নাম কিভাবে আমি আইডেন্টিফাই করব, এবং সবচেয়ে মনে রাখতে হবে যে এই সবগুলো হরফের মধ্যে শুধু এই হরফটার নাম নোক্তা কোথায়?
নিচে।
এই হরফটির নোক্তা কোথায়?
নিচে।
কোথায়?
নিচে।
আরেকটা কোন হরফ? এই হরফ। এই দুটি এই তিনটি হরফের নোক্তা কোথায় থাকে?
নিচে থাকে।
নিচে। বাকি হরফের নোক্তা কোথায় থাকে?
উপরে।
কোথায় থাকে?
উপরে।
তিন নোক্তা ওয়ালা হরফ কয়টি?
দুইটি।
কয়টি?
দুইটি।
দুই নোক্তা ওয়ালা হরফ কয়টি?
তিনটি।
কয়টি?
তিনটি।
এক নোক্তা ওয়ালা হরফ কয়টি?
দশটি।
এই তো ক্লাস শেষ। এই যে এই জিনিসগুলোকে যদি আমরা মেমোরিতে সেভ করতে পারি তাহলে আমরা এই ক্লাসে কামিয়াব হয়ে যাবো ইনশাআল্লাহ। তো আমরা নিজে কোরআন শিখবো এবং অপরকে শিখাবো, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আর আমাদের ক্লাসে নীলফামারী জেলা শহর থেকে যে যেখান থেকে পারেন আমাদের সাথে জয়েন করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।